বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা মুচমুচে স্ন্যাক্সের রেসিপি দেখাবো, যেটা খেতে খুবই সুন্দর লাগে। তোমরা এটাকে যে কোনো সময় কিন্তু উপভোগ করতে পারো। খুবই দারুণ এবং মচমচে মজাদার এই রেসিপিটা বানানোর জন্য কী কী উপকরণ লাগে সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই দেখো, আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। দেন আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম সুজি। সুজিটা দিয়ে দেওয়ার পর আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। এরপরে আমি এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এরপরে দিয়ে দিলাম সাদা তিল। তো এখানে সাদা তিলটা আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচের মতো। এরপর আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। এরপরে এই সব উপকরণ সুন্দরভাবে মিক্স করে নিলাম। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে কিন্তু আমি একটা ডোয়ের মতো পরিণত করে নেব। এটা মিক্স করা হয়ে গেলে দেখো, আমি কিন্তু এটাকে ডোয়ের আকারে বানিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপরে এদিকে আমি আরেকটা প্লেট নিয়ে নিয়েছি। দেন এখানে আমি 3টা নিয়ে নিয়েছি সিদ্ধ আলু। তো এটাকে কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। সুন্দরভাবে আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চাট মশলা। দেখো, সব মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে সুন্দরভাবে মেখে নেব। এখন এটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এদিকে দেখো, আমার কিন্তু এই ডোটা 15 মিনিট হয়ে গেছে। ডোটা আমি দেখলাম তো দেখে কিন্তু এটা খুবই নরম লাগছিল। এরপরে সুন্দরভাবে হাতে করে কিন্তু এটাকে আমি কিছুক্ষণ মুথে নেব।
এখন এটা কিন্তু আমার মোথা হয়ে গেছে। এদিকে আমি কিন্তু এটাকে একটু বড় সাইজের রুটি বেলে নেব। এখন কিন্তু আমার রুটিটা বেলা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে যে স্টাফিংটা আছে সেটাকে দিয়ে দেবো। দেন এটাকে সুন্দরভাবে কিন্তু দেখো চামচের সাহায্যে ছড়িয়ে নেব। যখন ছড়ানো হয়ে যাবে তখন কিন্তু এরকমভাবে সুন্দরভাবে টাইট করে কিন্তু রোল করে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু আমার রোল হয়ে গেছে। এরপরে আমি একটা ছুরির সাহায্যে এর যে সামনের অংশটা আছে সেটাকে কেটে ছোট ছোট পিসে ঠিক এরকমভাবে কিন্তু কেটে নেব। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে এরকমভাবে কাটলে। কাটা হয়ে গেলে এটাকে ঠিক এরকমভাবে রাউন্ডের মতো বানিয়ে নিতে হবে। তো এটা কিন্তু আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। সবগুলোকে একইভাবে আমি কিন্তু রেডি করে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি 2 চামচ সুজি আর নিয়ে নিয়েছি 2 চামচ ময়দা। আর আমি এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি। এর মধ্যে সাদা তিল অ্যাড করে দিলাম। দেন আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে একটা স্মুথ পেস্টে পরিণত করে নেব। গ্যাস ওভেনের কড়াইয়ের তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে এদিকে দেখো আমি কিন্তু এই যে এটাকে কিন্তু ভালোভাবে এই পেস্টের মধ্যে ডুবিয়ে কিন্তু ছেড়ে দেব। তো ছেড়ে দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কিছুক্ষণ উল্টে পাল্টে ভাজার পর কিন্তু এটা রেডি হয়ে যাবে। কিছুক্ষণ উল্টে পাল্টে ভাজার পরে কিন্তু তেল ঝরিয়ে বেশ সুন্দরভাবে তুলে নিতে হবে। বন্ধুরা, বাকিগুলোকেও সেম প্রসেসে কিন্তু আমি ভেজে নেব।
এরপরে আমি এটাকে দেখো এখানে পেস্টের মধ্যে ভালোভাবে এদিক ওদিক ডুবিয়ে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিলাম। সেম প্রসেসে এটা কিন্তু ভেজে নিয়েছি। তো তারপরে রেডি হয়ে গেল আমাদের এই স্ন্যাক্সটা, যেটা তোমরা যে কোনো সসের সঙ্গে উপভোগ করতে পারো, চায়ের সঙ্গেও খুবই সুন্দর লাগে। আশা করছি তোমাদেরকে আজকের এই ভিডিওটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবার বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আরও নতুন নতুন স্ন্যাক্সের ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।